আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ, বারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ, তেসরা রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী গোস্তের হাটে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি গোস্তের হাটে। তা প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। কত করে গোস্ত আজকে?
এগারোশো ভাই।
এগারোশো। ভাই ভুড়ি কত?
ভুড়ি একটা বেচলাম এগারোশো, আর একটা আছে
আর পায়া?
পা পাঁচশো টাকা সাইডে।
চারটে পাঁচশো টাকা।
জি,
আর মাথা?
মাথা একটা সাতশো।
সাতশো।
জি
একেবারে সত্যি সত্যি সাতশো?
সাতশো।
কম টম নেবেন না?
না,
কিরাম হইলো তাহলে? ভাই কত করে গোস্ত আজকে? হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই,
কম টম হবে না?
হ্যাঁ বেশি নিলে কম আছে।
ও, আর ভুড়ি কত করে?
ভরি চারশো টাকা কেজি,
পায়া
পায়া তিন হাজার টাকা আজকে।
তিন হাজার টাকা কেজি। মানে তিন হাজার টাকা তিনটে না দুটো? গোস্ত কত করে?
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
ও সাতশো পঞ্চাশ। ভাই ছয়শো পঞ্চাশ হয় না
হবে চুলকুনি বাজারে গায়ে গরুর তা।
চুলকুনি বাজারে?
হ্যাঁ,
না, এটা করে জয় করে আমরা দেখেছি। ভাই ভুড়ি কত?
ভরি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। পায়া
পায়া তিন হাজার টাকা বিক্রি হয় গিয়ে।
তিন হাজার টাকা। কেন বড় পায়া?
বড় পায়া, পায়া ঢেকে থুয়ে আমার
আরে গোস্ত কার?
আমার এই যে বাবাজির ইসমাইল বাবাজি
ও সেই ইসমাইল ভাই, সেই স্বাদ হোটেল, মানে ভ্রাম্যমান হোটেল, প্রতি হাটে হাটে। ভালো গোশ, একের গোশ।
একের
এ সাইম ভাই কই গোস্ত কত করে? সাতশো পঞ্চাশ টাকা। তো কত করে আজকে?
সাতশো পঞ্চাশ ভাই,
সাতশো পঞ্চাশ। ভুড়ি
ওই চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। পায়া
পয়সা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ভাই এত ছোট
এখন ভাই যা আছে ওই দাম।
না, বলছি যে এত ছোট করে কাটছেন।
বিরিয়ানি হাউস
ও বিরিয়ানি হাউস। কোন বিরিয়ানি হাউস?
ডিঙে বাজার মাসুম
মাসুম।
বিরিয়ানি।
খুঁজে পাবে।
মাসুমের কি
মিরাজ মিরাজ
মিরাজ ওখানে আরেকটা হয়েছে, নাম করা কোনটা
মাসুম মাসুম।
ভাই? গোস্ত কত করে আজকে? সাড়ে সাতশো, কম নেই? সাতশো করে দেওয়া যাবে না? ভুড়ি পায়া পঁয়ত্রিশশো। সবাই তো খাতি ব্যস্ত, আর আজগার ভাই এই কাজের ভাসুর, ঠিক আছে? সবাই যখন খাচ্ছে আজগার ভাই তখন গোস্ত কাটছে।